আছেন। তো আমি আজকে ইউটিউব লাইভে হুটহাট করেই চলে আসলাম ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্য। তো আমরা একটু ওয়েট করে দেখি যুক্ত হোক। পাশাপাশি আমি একটু আগে ফেসবুক পেজ থেকে লাইভ জাস্ট 4-5 মিনিট কিছু কথা বলে আসলাম। একসাথে করার দরকার ছিল, কিন্তু না, আসলে আমি আলাদা করেই করতেছি। তো অবশ্যই আমার কথাগুলো অবশ্যই ক্লিয়ার শোনা যাচ্ছে বা ক্লিয়ার দেখা যাচ্ছে। তো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, যেটা হচ্ছে যারা জানেন যে আমরা এডমিশন অফ করে রাখছি, অফ করছি, কিন্তু অফ করছি সেটা হচ্ছে গ্রুপে পোস্ট করেছিলাম বা পেজে পোস্ট করেছিলাম, সকল ধরনের আপডেট কিন্তু আমরা সেখান থেকে দিয়ে থাকি। কিন্তু দিয়ে থাকি যে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে আমাদের ক্লাসটা যেটা 10 তারিখে হওয়ার কথা ছিল, এটা আমাদের কাল থেকে ক্লাসটা হবে কিন্তু, মানে কাল থেকে আমাদের ক্লাসগুলো হয়ে যাবে। কিন্তু যেহেতু আমাদের সিট পরিপূর্ণ মানে ফিল আপ হয়ে গেছে, সেজন্য আমরা কিন্তু এডমিশনটা বন্ধ করে দিয়েছি। কিন্তু উদ্দেশ্য একটাই, যেন আমরা এখান থেকে কিছু শিখতে পারি বা জানতে পারি, বা আমাদের OnlineBD ইনস্টিটিউটের জন্য একটা সুনাম হয় যেন, মানে আমাদের OnlineBD institute যেটা প্রতিষ্ঠান, এটার জন্য সুনাম হয় কিন্তু এটাই কিন্তু আমাদের উদ্দেশ্য, বা এটাই কিন্তু আমাদের উদ্দেশ্য, বা আমরা সবাই মিলে যেন দলবদ্ধ হয়ে কাজ করতে পারি কিন্তু, মানে এটাই কিন্তু আমি নিয়ে কিন্তু মানে ওইভাবেই আগানোর ট্রাই করতেছি। তো অবশ্যই অবশ্যই আমার জন্য আপনারা দোয়া করবেন। এবং ছোট্ট যেটা অ্যানাউন্সমেন্ট, যারা এডমিশন নিয়ে ফেলছেন তৃতীয় ব্যাচের, তারা কিন্তু জিমেলে মেসেজ পেয়ে গেছেন এবং WhatsApp-এ কিন্তু গ্রুপে অ্যাড করানো হয়েছে, কিন্তু কেউ কিন্তু বাকি নেই। তারপরেও যদি কেউ মিস্টেক হয়ে থাকে তো অবশ্যই অবশ্যই আমাকে বলতে পারেন, কিন্তু আমি কিন্তু পেজেও বললাম বা এখনও এখানে বলতেছি ইউটিউব লাইভে, যারা কিন্তু এডমিশন নিয়ে ফেলছেন তারা কিন্তু আমরা কিন্তু মানে জিমেলে মেসেজ এবং WhatsApp-এ অ্যাড করানো হয়েছে কিন্তু, হ্যাঁ। এবং ক্লাস শুরু আগামীকাল 9 তারিখ, যেহেতু ক্লাস শুরু হওয়ার কথা ছিল 10 তারিখ, তো আমাদের যেহেতু সিট ফিল আপ হয়ে গেছে সেজন্য আমরা কিন্তু এডমিশন বন্ধ করে কিন্তু আমরা একদিন আগে কাল ক্লাসটা নিলাম কিন্তু, হ্যাঁ। পাশাপাশি আমাদের পরবর্তী 4 বা 5 এই দুইটা ব্যাচ একসাথেই মানে এডমিশনটি নেওয়ার ট্রাই করবো। এবং কিছু সুযোগ সুবিধা বলতে কি, 2026 সালের উপলক্ষে, যারা ভিডিওটি পরে শুনবেন, 2026 সালের উপলক্ষে আমরা এমন কিছু ডিসকাউন্ট, মানে আমি এমন কিছু দুইটা ব্যাচ 4 এবং 5, এই দুইটা ব্যাচ এডমিশনটি একসাথে শুরু করবো। পাশাপাশি আমি টার্গেট করব 70, 80 বা 100 প্লাস, মানে উদ্দেশ্য হবে যেন কিছু শিখতে পারে, যেন মানে টাকাটা ওটা ব্যাপার না, আমি ইউটিউব লাইভে সরাসরি বলতেছি, আসলে ওটা কোনো ইয়ে না, মানে সেজন্য আমি অল্পটা রাখবো, মানে বেশি রাখার ট্রাই করবো না। হ্যাঁ, মানে 4 এবং 5 এই দুইটা ব্যাচ ইনশাআল্লাহ ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করবো। এবং যারা আগ্রহ বা চিন্তা আছে তারা প্রস্তুত হতে পারেন। জাস্ট একটা ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট আমি দিয়ে দিলাম এতটুকু। এবং যারা এডমিশন নিয়েছেন তাদের কাছে কিন্তু জিমেল এবং WhatsApp-এ কিন্তু একটা বার্তা, WhatsApp বলতে একটা গ্রুপে কিন্তু অ্যাড করানো হয়েছে কিন্তু আগামীকাল তাদের ক্লাস শুরু ইনশাআল্লাহ। 10 তারিখে আসার কথা ছিল, 10 তারিখে আসলে হবে না, একদিন আগে আমরা নিয়ে ফেলছি কিন্তু। আমি কিন্তু ফেসবুক পেজেও কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি। এবং ইউটিউবে আমাদের যে official YouTube channel online BD institute by AbdurRajjak, এখানে কিন্তু আমি এটা কিন্তু ক্লিয়ার করে ফেললাম কিন্তু। আর এডমিশনটা কিন্তু আমাদের কিন্তু অফ করে দেওয়া হয়েছে কিন্তু গ্রুপে কিন্তু জানেন যে আমরা পোস্ট করছি, এডমিশনটা আমরা অফ করে দিচ্ছি এই কারণে যে আমাদের সিটটা ফিল আপ হয়ে গেছে এবং অল্প সংখ্যক লোক নিয়ে এখন ট্রাই করতেছি যেন আমি নিজেই সবাইকে ফুল সাপোর্টটা দিতে পারি, বায়ারের সাথে যেন কনভার্সনটা করে দিতে পারি, বা বায়ার সাপোর্ট বা বায়ার মিটিং, এই সকল ধরনের কাজগুলো যেন আমি নিজেই যেন করে দিতে পারি। কিন্তু একটা উদ্দেশ্য যেন মানে আমি এখানে মাউস ধরা থেকে শেখাচ্ছি আর কি, ট্রাই করতেছি আর কি, মানে মাউস ধরা থেকে কিন্তু যেটা মাউস ধরে এটা পর্যন্ত শেখে আর কি, মানে digital marketing with advance video editing A to Z আর কি ইনশাল্লাহ। এবং পরবর্তীতে যেটা আমি বলছিলাম গ্রুপে 4 এবং 5 ব্যাচ, মানে 4 ও 5 ব্যাচ দুইটা ব্যাচ কিন্তু একসাথে আমরা এডমিশনটি করবো। সেটা হচ্ছে খুবই অল্পতে, মানে একটা জাস্ট মানে অল্পতে সবাই যেন নিতে পারে, সবাই যেন একটা থাকতে পারে, সবাই যেন আমার সাথে লাইভ ক্লাসগুলো করতে পারে বা দেখতে পারে, যা ক্লাসগুলো করতে পারে, যেন মানে মানে যেন 1 মাস বা 2 মাস বা 3 মাস যদি আমার সাথে লেগে থাকে, মানে মানে যেন সুনাম হয়, যেন মানে বলতে পারে যে না আসলে AbdurRajjak ভাইয়ের কাছে আমি কিছু জানি, কিছু শিখি বা কিছু হয়ে মানে কিছু করতে পারতেছি আমি, বুঝতে পারছেন? এই উদ্দেশ্যে আমরা দুইটা ব্যাচ আবার 2026 সালের উপলক্ষে, এই উপলক্ষে আমরা দুইটা ব্যাচ 4 এবং 5 এই দুইটা ব্যাচ খুবই মানে অবিশ্বাস্য ডিসকাউন্টে আমরা এটা এডমিশন নেব। তবে এখনও আমরা বলবো না, এখন দেরি আছে, এটা কিছুদিন পর আমরা এটা ঘোষণা দেবো। এবং আমাদের তৃতীয় ব্যাচ 10 তারিখ পর্যন্ত এডমিশন চলমান ছিল, কিন্তু এখানে স্টপ হয়ে গেছে, সিট ফিল আপ হয়ে গেছে, ওটা ক্লোজ। 10 তারিখ ক্লাস হওয়ার কথা ছিল, আমরা আগেই মানে কাল 9 তারিখ কালই আমাদের কিন্তু ক্লাসগুলো হবে। যারা আমাদের এডমিশন নিয়ে ফেলছেন, যারা আমাদের পেড স্টুডেন্ট, তাদের কাছে একটাই বার্তা, তারা কিন্তু জিমেলে আপনারা মেসেজ পেয়ে গেছেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু অ্যাড করানো হয়েছে। এবং ক্লাস লিঙ্ক আপনারা ঠিক 12টা বা 12:30 বা 1টা বা 1:30 2টার দিকে কিন্তু আপনারা পেয়ে যাবেন, কিন্তু অনেক আগেই কিন্তু ক্লাস লিঙ্কগুলো গ্রুপে পেয়ে যাবেন, প্লাস ড্রাইভে পেয়ে যাবেন কিন্তু অবশ্যই অবশ্যই। এবং দেখা হচ্ছে আগামীকাল ক্লাসে আর কি। তো আজকে এতটুকুই, বেশি আমি কথা বলবো না, এতটুকুই। তানিয়া তানিয়া হাই, হ্যাঁ জি, হ্যাঁ হ্যালো বলুন আপনি। এবং যে কোনো ফ্রি সাপোর্টে, হ্যাঁ আপনাদের যদি কারো যে কোনো ফ্রি সাপোর্ট লাগে, যে কোনো আপনার বায়ার মিটিং বলেন, বায়ার কনভার্সন বলেন, বা বায়ার কাজ বুঝতে পারতেছেন না, বায়ারকে কাজ বুঝিয়ে দেওয়া বলেন, বা যে কোনো কাজ রিলেটেড, মানে digital marketing with advance video editing, এই ব্যাপারে যে কোনো ব্যাপারে যদি কোনো প্রয়োজন হয় সরাসরি কিন্তু আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ দেখেন ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, সরাসরি কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারেন ইনশাল্লাহ। আমরা যে কোনো ফ্রি সাপোর্ট কিন্তু আমরা দিয়ে থাকি এবং দিয়ে থাকি। পাশাপাশি আমাদের ওয়েবসাইটটা একটু আপনারা একটু ঘুরে দেখবেন, OnlineBD Institute ওয়েবসাইটটা একটু ঘুরে দেখবেন আপনি, আমাদের page online BD institute official Facebook page এবং ইউটিউব চ্যানেল, এগুলো একটু ঘুরে দেখবেন, হ্যাঁ এগুলো ঘুরে দেখবেন। তো ঠিক আছে, আমি বেশি কথা না বলি, কারো যদি কোনো প্রয়োজন হয় তো অবশ্যই অবশ্যই WhatsApp-এ জানাতে পারেন। যে বার্তাটা দেওয়ার জন্য এটাই বললাম, যে বার্তাটি দেওয়ার জন্য আপনাদের ভিডিও লাইভে আসে সেটা তো আমি বললামই। যারা ভিডিওটি যারা পরে জয়েন হয়েছেন তারা শুরু থেকেই আবার শুনবেন আর কি। যারা এডমিশন নিয়ে ফেলছেন, ক্লাস শুরু আগামীকাল, মেসেজ WhatsApp-এ গ্রুপে অ্যাড করানো হয়েছে এবং তৃতীয় বছরের এডমিশন এখনই বন্ধ, মানে সিট ফিল আপ হয়ে গেছে, আমার এটা ক্লোজ করে দেওয়া হয়েছে, হ্যাঁ। এবং তৃতীয় ব্যাচের পর 4 এবং 5 ব্যাচ, দুইটা ব্যাচ আমরা একসাথে এডমিশনটি গ্রহণ করব, ঘোষণা দেবো, তবে ডিসকাউন্টে 2026 সালের উপলক্ষে আমরা একটা ডিসকাউন্টে মানে মানে খুবই সীমিত, মানে মানে কী বলবো, মানে সবাই যেন আমাদের সাথে যুক্ত হতে পারে, সবাই যেন আমাদের টিম মেম্বার হতে পারে, সবাই যেন আমাদের সাথে অ্যাড হতে পারে, মানে সবাই আমরা দলবদ্ধ হয়ে আগাবো। সেজন্য আমরা কিছু ডিসকাউন্ট, মানে অবিশ্বাস্য ডিসকাউন্টে কিন্তু আমরা এটা 4 ও 5 বছর আমরা এডমিশন একবারেই আমরা শুরু করবো। তবে এটা আমি পরে সুন্দর করে আপনাদেরকে বুঝাই দেব। তো আগে ক্লাস তৃতীয় বছর ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। কারো যদি কোনো প্রয়োজন হয় বা PayPal support, Cash App, Remitly, Wise, bank, Western Union, আপনার ভেনমো, যে কোনো আপনার পেমেন্ট গেটওয়ে, যে কোনো সাপোর্টের যদি প্রয়োজন হয় আপনারা আমাকে বলতে পারেন, ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো। এগুলো ছাড়া যদি কারো সাপোর্টিং প্রয়োজন হয়, বায়ার কনভার্সন হয় বা এখানে ওখানে জায়গাতে আপনি কাজ শিখছেন, এটা ওটা জানেন, বায়ার পাচ্ছেন না, বায়ারকে মেসেজ করতেছেন, বা আপনার নিচের সমস্যা বা মেসেজ টেমপ্লেট প্রয়োজন আপনার, এই ধরনের যে কোনো সমস্যা কিন্তু আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। কিন্তু সবসময় আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, তবে ফোন দেবেন না। আসলে হুটহাট করে ফোন দেওয়াটা ঠিক না, একটু টেক্সট নয়তো ভয়েস করবেন, ইনশাল্লাহ আমি AbdurRajjak আপনাদেরকে দ্রুতই রেসপন্স করব। এবং যারা এডমিশন নিয়ে ফেলছেন কংগ্রাচুলেশন, আগামীকাল আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। এবং যারা নেয়ার আগ্রহ বা নেবেন ভাব, তারা 4 এবং 5 ব্যাচের এডমিশন নিতে পারবেন। খুব দ্রুতই আমরা বলে দেবো, তবে ডিসকাউন্টে কিন্তু আমাদের রেগুলারলি ফি যেটা 7100 টাকা, এটাই রাখবো আমরা, এটাই থাকবে সবসময়। তবে 2026 সালের উপলক্ষে ডিসকাউন্ট এসে দুইটা ব্যাচ, 4 এবং 5 ব্যাচ, খুবই মানে অবিশ্বাস্য, মানে কি বলবো, অবিশ্বাস্য, বিশ্বাসই হবে না আপনাদেরকে, শুধু জাস্ট দুইটা ব্যাচ। সেখানে আমরা টার্গেট রাখছি 70, 80 বা 100 জনের একটা স্টুডেন্ট নেওয়ার টার্গেট আমরা রাখছি। সেজন্য আমরা এটা দ্রুতই আগে থেকে ঘোষণা দেবো। তবে এডমিশনটা অনেক দিন থাকবে, মানে টানা 20 দিন প্লাস 25 দিন আমরা এডমিশনটি রাখার ট্রাই করবো, ঠিক আছে? টানা 20 দিন প্লাস 25 দিন আমরা এডমিশনটি রাখবো, লম্বা একটা সময়। এবং যারা আগ্রহ, যারা আমাদেরকে ফলো করে, যারা কাজ শিখতে চাচ্ছে বা যাদের একটা ল্যাপটপ আছে বা ডেস্কটপ আছে, যাদের একটা পাশাপাশি সময় আছে, যাদের শুধু ল্যাপটপ থাকলে হবে না, ভালো নেট কানেকশন এবং যাদের সময় আছে। দেখেন আমাদের কোর্স সময়টা হচ্ছে কিন্তু 3.5 মাস প্লাস, মানে 3 মাস প্লাস যাবেই, সময় ছাড়া ভালো কিছু করা সম্ভব না কিন্তু 3.5 মাস বা 4 মাস কন্টিনিউ আর কি। যদি আপনার হাতে সময় না থাকে তাহলে কিন্তু ভালো কিছু করা সম্ভব না কিন্তু। এছাড়া যদি আপনারা কিছু জানতে চান বা যদি জানার ইচ্ছা থাকে, যারা পরবর্তীতে শুনবেন আর কি, যে কোনো বিষয় কিন্তু, তবে হিংসা করবেন না এতটুকু আর কি, মানে হিংসা করার কোনো প্রয়োজন নেই, হিংসা করবেন না এতটুকুই আর কি। যদি জানার ইচ্ছা থাকে সরাসরি আমাকে WhatsApp-এ আপনি বলতে পারেন, এটি একটি ব্যাপার। তবে আরও একটি ব্যাপার যেটা আপনাদেরকে আমি বলি, বায়ারের ছবিগুলো যাদের নিজের বায়ারের যার কাজগুলো করেন, যাদের রানিং বায়ার আছে, এই ছবিগুলো কখনো প্রকাশিত আনবেন না। এই ছবিগুলো কখনো প্রকাশিত আনবেন না। যাদের মনে করেন আপনি বায়ারের কাজ করতেছেন, একটা বা দুইটা বা চারটা পাঁচটা বায়ার রানিং আছে, ওই বায়ারের ফটো আপনি কখনোই গ্রুপে বলেন, আপনি মিটিং বা মিটিং বলেন বা বায়ার মিটিং যেটা আপনি করলেন না, ভিডিও মিটিং বা ভিডিও লাইভ কনভারসেশন করলেন না, সেটাও আপনি প্রকাশ করবেন না।
এগুলোতে খুব সমস্যা হয়ে যায়। কিন্তু আমি ইতিমধ্যে 2টা থেকে 3 জন মানে এরকম আমি আমার কাছে ডকুমেন্ট আছে বা পেয়ে গেছি আমরা, যে আপনি যখন প্রকাশ মনে করেন আপনি একটা বায়ার মিটিং করলেন বা বাইরের ছবি আপনি প্রকাশ করলেন কোনো কারণে, তখন কি হয়, ওই ছবিটা গুগলে সার্চ করে দিয়ে ওই বাইরের সকল ডকুমেন্টগুলো বের করা যায়। বের করার পর ওই বায়ারকে একদম মানে ধুমাইয়া মেসেজ, মানে মেসেজের উপর মেসেজ, মেসেজের উপর মেসেজ, এটা সেটা ওটা সেটা বিদিকে পরে ইউটিউবে দুই একটা ভিডিও দেখে দেখে ওই একটা বা দুইটা বা তিনটে ইউটিউবে ভিডিও দেখছে, ভিডিও SEO মনে করছে হয়ে গেছে। এটা একটা হইলো যে আপনি দুই তিনটা ইউটিউব, তিন চারটে ইউটিউবের ভিডিও দেখলেন, ভিডিও দেখে মনে হয় যে আপনি পাকাপোক্ত, কিছুই হয়নি, কিছুই না। ওগুলো আপনাকে লেগে রাখতে হবে। আপনি 3 4 5 6 বছর যখন লেগে থাকবেন না এগুলোর উপর, তখন না বুঝতে পারবেন 3 4 5 6 মাসে কিছুই হবে না। তো 3 4 5টা ভিডিও দেখবেন, দেখে মনে হয় যে এই তো আমি এই তো পেয়ে যাই, এই তো কাজ আমি শিখে ফেলছি, এই তো কাজ আমি শিখে ফেলছি, এখন আমাকে বাইরে খুঁজতে হবে। এই সমস্যাগুলো সবথেকে বড় সমস্যা। তারাই আর কি ওই মেসেজগুলো করে বায়ারকে বিভ্রান্তিতে ফেলে দেয় আর কি। তাই কখনোই যারা কাজগুলো করতেছেন তারা কখনোই নিজের বায়ারের ছবি প্রকাশিত আনবেন না এবং ওটা নিজের কাছে হাইড রাখবেন। এবং বায়ার মিটিং করলেও ওইটা প্রকাশ করার ট্রাই করবেন না, যে দেখাই দিলেন যে বায়ার মিটিং করতেছি বা কি ভালো মিটিং, এগুলো প্রকাশ করবেন না, এগুলো করা ঠিক না। ঠিক আছে, আমি নিজেও এটা আমাদের স্টুডেন্ট যারা আছে তাদেরকে হাইড রাখার ট্রাই করতেছি এবং আমাদের ক্লাসে আমি এটা বলে দেবো। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই নিরাপদ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক লাইভে। আসসালামু আলাইকুম।